যেমন আমাদের চারজন আলেমকে যেই মামলায় জড়ানো হয়েছে, আমি, মুফতি হারুন ইজহার, মাওলানা মাহমুদ গনবী, মাওলানা আমির হামজা, মানুষ চারজন, মামলা তো একটা। এখন যেই ছেলেটাকে দিয়ে এই মামলার ব্যাকগ্রাউন্ড আর থিমটাকে দাঁড় করানো হয়েছে, সাকিব, এখন আগ থেকে জীবনে চিনি না, নামও দেখি নাই, কারাগারে গিয়ে দেখা যে না, এই নামে এই লোকটাকে কেন্দ্র করে মামলাটা সাজানো হয়েছে। এখন বেচারা এতটা ডিপ্রেশনে চলে গিয়েছে সির্ফ এই কারণে, হায় রে আমার কথাকে কাজে লাগিয়ে আমাকে ব্যবহার করে বাংলাদেশের এমন উল্লেখযোগ্য চার চারজন আলেমকে পেরেশান করলো, হায় আমার এই জীবন বাঁচিয়ে রেখে কি লাভ হবে, আমি বাঁচবই না, আমি আত্মহত্যা করব। তার মাথায় এটা ঢুকে গেল। এখন আমরা যত বোঝাই, অন্যরা যত বোঝায়, ভাই আত্মহত্যা কোনো সমাধান না, ঠিক আছে, যে কোনোভাবে তোমার মুখ থেকে একটা কথা বের করা হয়েছে, হ্যাঁ এখন আল্লাহ তোমাকে কখনো সুযোগ দিলে তুমি অন্য কথাটা প্রকাশ করে দিও, এতে যদি বিচারে কোনো ফায়দা হয় হবে, যদি না হয় তা না হবে, আমাদের দিলে তোমার জন্য কোনো কষ্ট নাই, কারণ তুমিও নিজের ইচ্ছায় করো নাই, ব্যবহৃত হয়েছো, ঠিক আছে। কিন্তু দেখা যাচ্ছে আরে কোনোভাবে আত্মহত্যার বুদ্ধি মাথা থেকে সরানো যায় না। আমরা যখন গেলাম কেন্দ্রীয় কারাগারে, ঢাকা কেন্দ্রীয় কারাগার যেটা কেরানীগঞ্জে অবস্থিত, এখন সকল রুমে খালি আসামি আর আসামি, হুজুর দিয়া ভরা, এক এক রুমে ছয় জন সাতজন করে হুজুর। এর মধ্যে গিয়ে আমরা তখন এক রুমে, সাকিবরে নিয়েছে আর এক রুমে, ওই রুমে হেফাজতের মামলার বেশ কয়েকজন হুজুর। ওখানে বসে সে বলল, হুজুর এই যে দেখেন এই হুজুরগুলো আমার কারণে জেলে এসেছে, আমার মতো এই পাপীর জীবন যদি দুনিয়ায় না থাকতো তাহলে তো তাদের জেলে আসা লাগতো না, তাহলে আমার জন্মটাই তো অনর্থক, নিজে জীবনে ইসলামের জন্য কিছু করতে পারলাম না, কিন্তু এতগুলো হুজুরের ক্ষতির কারণ হলাম শুধুমাত্র আমার বলদামির কারণে, আমার অবুঝের কারণে, আর আমাকে যা বলেছে সেটা আমি ওদের সাথে একমত পোষণের কারণে। তো এখন আমি এই জীবনে রাখবো না। সব হুজুর মিলে বোঝাচ্ছে, দেখা যায় কাজ হয় না। সে ডাইরেক্ট বলল যে হুজুর আপনারা খালি ঘুমান, বাকি কাজ আমি করে ফেলবো। এখন তো গেছে এদের প্রাণের পানি শুকিয়ে। আমাকে ডেকে বলে, রুম কিছুটা দূরে, ডেকে বলে, উসামা সাহেব, উসামা সাহেব একটু বুঝান, না হলে যদি এখন আত্মহত্যা করে আমরাও তো বিপদে পড়ে যাব, কারণ যেই রুমের কে আত্মহত্যা করে ওই রুমের বাকিরাও খুব ঝামেলায় পড়ে, আসলে আত্মহত্যা করেছে নাকি ঝুলিয়ে মেরে ফেলেছে, এগুলো তো আরেক রহস্য থেকে যায়। এখন সবার ঘুম হারাম। এখন তারা আবার কারা কর্তৃপক্ষকে ডেকে বলল, কাহিনী কিন্তু এইরকম। তারা এসে বলল কেন আত্মহত্যা করবা, কারণ বলল, হায় হায়। এখন কারো বুঝি সে মানে না। এখন দেখা যায় জমাদার আসে, সুবেদার আসে, এগুলো কারাগারের পরিভাষা আর কি। জমাদার এসে বোঝায় কাজ হয় না, সুবেদার এসে বোঝায় কাজ হয় না, এমনকি দেখা গেল জেলের মূল কর্তৃপক্ষ যারা দায়িত্বশীলরা তারা এসে বোঝায় কাজ হয় না। এখন দেখে বলা বলি করছে, সারা রাত বসে কোন রকম পাহারা দে, সকাল হলে কাশিমপুরে, আপনাদের গাজীপুরের কাশিমপুরে ভাগায়া দিব, আপদ যাক, কোন রকম আপদটা বিদায় হলে আমরা বাঁচি। তো আমরা খেয়াল করেছি পুরো রাত ওই রুমের সামনে আলাদা প্রহরে নিয়োজিত রেখেছে, যাতে পোলাটা না মরে, অন্তত বেঁচে থাকে। এখন কোন রকম রাতটা পার হলো, সকালে সবাইরে ভাগায় দিল কাশিমপুরে। কাশিমপুরে এসেও তার আত্মহত্যার ভূত যায় না, খায় না, সকালে না, দুপুরে না, রাতে না, আর এরকম বসে এক ধ্যানে থাকে, দেখা যায় শোয়ও না। এখন আশপাশের রুমের সবাই ভয় পেয়েছে, ভেবেছে জিনে ধরেছে, কারণ এইরকম রাত বিরাতে পড়ে আছে, হঠাৎ হাসে, হঠাৎ কাঁদে, এক একবার এক এক অতীত স্মরণ করে, আবার মায়ের সাথে কথা বলে, বাপের সাথে কথা বলে। এরা তো চিন্তিত, হুজুর এ মনে হয় পাগল হয়ে গেছে। দীর্ঘকাল পাগলা গারদেও তাকে রাখা হয়েছে কাশিমপুর কারাগারে, যে তার মনে হয় ছিঁড়ে গেছে, কিন্তু কেউ বুঝতে পারছে না যে এমনি সাদাসিধা, কিন্তু বেচারা আসলে বাঁচতেই চাচ্ছে না, আত্মহত্যা করবে। লাস্টে ওষুধ খেলো একসঙ্গে দশটা, ওই নাপা ট্যাবলেট আছে না জ্বরের জন্য যেটা খায়, এটা এনে একসঙ্গে দশটা খেলো, মানে মরা তার লাগবেই, কিভাবে মরবে। কিন্তু দশটা খাওয়ার সঙ্গে সঙ্গে বমি করে দিল, ওষুধও গেল বের হয়ে। এখন সবার থেকে বিদায় নিচ্ছে, হুজুর আমি মরে যাব, আমি ওষুধ খেয়েছি, আমাকে ছেড়ে দেন। খবরই নাই যে বমি হয়েছে আর মরবে না। তা আমরা দেখেছি যে কারাগারের মধ্যে সবচাইতে বেশি ভয় থাকে যে পাছে না কোনো আসামি আত্মহত্যা করে বসে, না হলে অনেকের চাকরি চলে যায়, স্থায়ীভাবে তাদেরকে বরখাস্ত করে দেওয়া হয় ব্যর্থতার অভিযোগে।